আমার বোন শাহেদের সাথে খারাপ আচরণ করে তা জান্নাত জানলো কি করে? নিশ্চয়ই শাহেদ বলেছে। ঠিক আছে, আগে আমার বোনের বিয়েটা তো হোক, তারপর দেখ শাহেদ তোকে আমি কি করি। না, শাহেদের জন্য তুমি একটা টাকাও দিবা না।
হোয়াট? আমার ছোট ভাইয়ের ভবিষ্যতের জন্য আমি টাকা দেবো না মানে কি বলতে চাও তুমি?
ভাবি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ভাবি কি বলছো এসব?
ঠিকই বলেছি, দুশ্চরিত্র ছেলের জন্য আমার স্বামী একটা টাকা খরচ করতে পারবে না।
ওই হারামজাদা আমাদের ফ্যামিলির মান সম্মান সব নষ্ট করে ফেলেছে। আমার এমডি স্যারকে বলে কত কষ্ট করে ওর একটা জবের ব্যবস্থা করেছি। ভাইয়া 5 লক্ষ টাকা দিয়ে গ্যারান্টার হতে চেয়েছে ওর, অথচ
ভাই আপনি হঠাৎ করে এই সময় ছাদে কেন, কি হয়েছে?
দেখো সুমি, আমি আমার ভাইয়ের আচরণের জন্য দুঃখিত এবং লজ্জিত। নিশ্চয়ই তুমি বোনের কাছ থেকে শুনেছো যে কামাল ওকে মেরে ঘর থেকে বের করে দিয়েছে।
জি শুনেছি, কিন্তু কাজটা তো কামাল ভাই না করলেও পারতো।
আমাদের পরিবারে বেয়াদবের কোনো স্থান নেই।
বোন রে বোন, সর্বনাশ হয়ে গেছে রে বোন, সর্বনাশ হয়ে গেছে।
আপা তুমি এরকম করছো কেন, কি হয়েছে?
আরে যে ডাক্তারের সঙ্গে তোর বিয়ে ঠিক করেছিলাম সে আসলে একটা প্রতারক।
মানে?
মানে হলো বড় মা আমাকে এইমাত্র ফোন করে বলল যে ভুয়া সার্টিফিকেটের জন্য ওকে সকালবেলা পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেছে।
Thanks god, আল্লাহ আমাকে বাঁচিয়েছে। কত বড় একটা ভুল হতে যাচ্ছিল। আপনি বলেন দুলা ভাই, যদি ওনার সাথে আমার বিয়েটা হয়ে যেত তাহলে কি হতো? আমার অবস্থা কি হতো একবার ভেবে দেখেছো?
এই জন্যই বলি বিয়ে শাদীতে বেশি বাড়াবাড়ি করতে হয় না, দেখে শুনে বুঝে তারপর সিদ্ধান্ত নিতে হয়। তুমি দেখো, তারপরও আমি আমার ছোট ভাইয়ের আচরণের জন্য তোমার কাছে আবারও সরি বলছি।
ছি ছি দুলা ভাই, আপনি কেন সরি বলবেন? সরি তো আসলে আমার আর আপার বলা উচিত।
মানে?
সত্যি কথা বলতে কি দুলা ভাই, শাহেদ ভাইয়ের কোনো দোষ নেই, উনি কিছুই করেননি। উনি আমাকে পিছন থেকে জড়িয়ে ধরেননি, বরঞ্চ আমি কলার খোসার মধ্যে স্লিপ কেটে আমার মাজা ভাঙতে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে বাঁচাতেই উনি আমাকে ধরেছিল। দুলা ভাই, আমি কিন্তু আপুর কাছে কোনো অভিযোগ করিনি। আপু নিজেই এই ব্যাপারটা আপনাদের সামনে রংভাবে উপস্থাপন করেছে, যা খুশি তাই বলেছে। বেচারা সাহেব ভাই, রাতে ওনাকে শাস্তি পেতে হলো। সবকিছু ভেবেই আমার মনটা খুব খারাপ। ভাই প্লিজ, না আপনি পারলে আমাকে ক্ষমা করে দিন।
কেন করলে নাজমা এই কাজ? কেন?
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আসলে তুমি শাহেদকে 5 লক্ষ টাকা দিয়ে দিলে সুমির বিয়ের খরচ করতে প্রবলেম হয়ে যেত, তাই তুমি চাকরির জন্য শাহেদকে যেন টাকাটা না দাও।
ছি, তুমি এত নিচ, তোমাকে আমার নিজের স্ত্রী ভাবতে ঘৃণা হচ্ছে। বড় ভাইয়ের দায়িত্ব কর্তব্য হচ্ছে ছোট ভাইদের মানুষের মতো মানুষ করা, আগলে রাখা, আর সেখানে কিনা তুমি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব তৈরি করছো, বিভেদ তৈরি করছো। ছি ছি।
দুলাভাই ঠিক কথা বলেছে আপু, তুমি কিভাবে এই কাজটা করলে? ভাবতে আমার নিজেরই লজ্জা হচ্ছে।
আসলে রঙিন মোহ স্বপ্নে বিভোর হয়ে আমি খুব বড় একটা ভুল কাজ করে ফেলেছি, স্বার্থপরতার মতো কাজ করেছি, যা কিনা বড় বোন বা ভাবি হয়ে একদম করা উচিত হয়নি, একদম উচিত হয়নি।
না না না, আমি আর ওই বাড়িতে কখনোই ফিরে যাব না। আমি আর কোনোই, যে বাড়িতে আমার কোনো ভ্যালু নেই সেখানে আমি ফিরে যাই কি করবো? আমি আর কোনোদিন বাসায় যাব না, কোনোদিন যাব না।
ভাইয়া
শান্ত, তুই এখানে?
কোথায় ছিলা তুমি? ফোনটা বন্ধ করে রাখছো, বাসার সবাই তোমার জন্য টেনশন করতেছে।
যার কোনো ভ্যালুই নেই পরিবারে, তাকে নিয়ে আবার কে চিন্তা করবে রে বোকা?
আমরা সবাই চিন্তা করেছি ভাইয়া। তাছাড়া তুমি জানো না যে গতকাল যে ঘটনাটা ঘটেছে সেটা যেন সুমি আপার কোনো দোষ নাই।
মানে কি?
হ্যাঁ, সব দোষ ওই বড় ভাবে। ভাইয়া যেন তোমাকে তোমার চাকরির জন্য 5 লাখ টাকা না দেয় সেই জন্য বড় ভাবি এমনটা করেছে। ভাবির ধারণা ছিল যে 5 লাখ টাকার জন্য সুমি আপার বিয়েতে কোনো সমস্যা হতে পারে, কিন্তু
কিন্তু কি?
শোনো, সুমি আপা যে ডাক্তার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল সেই ডাক্তার ভুয়া ভুয়া ডাক্তার, পুলিশ এসে জাল সনদের জন্য তাকে গ্রেফতার করে নিয়ে গেছে।
<laughs> জানি তো এমনটাই হবে, কারণ বদদোয়াটা তো আমিই দিয়েছিলাম।
আচ্ছা ঠিক আছে, এখন চলো বাসায় গিয়ে সুমি আপাকে তুমি বিয়ের প্রস্তাব দিবা, আমি আছি তোমার সঙ্গে।
না রে, আমি আর ওই বাড়িতে ফিরে যাব না, তুই চলে যা ভাই।
হ্যাঁ প্লিজ তুমি চলো না, আমার কথা শোনো না।
তুই আমার ছোট ভাই, তোর কারণে আমি জীবনও দিতে পারি, কিন্তু তোর কাছে আমার একটা অনুরোধ, তুই আমাকে ওই বাড়িতে ফিরে যেতে বলিস না ভাই, আমি পারবো না যেতে।
ভাইয়া, ভাইয়া, অভিমানের বরফ এতই শক্ত হয় যে হাতুড়ি দিয়ে হাজারটা আঘাত করলেও সেটা ভাঙা যায় না।
আপা, কি ব্যাপার, তোমার তো এখন সিরিয়াল দেখার সময়, তুমি টিভি বন্ধ করে দিলে যে?
মনটা ভালো নাই রে, শাহেদের জন্য খুব খারাপ লাগছে। কালকে রাতে কোথায় থাকলো, কি খেলো।
ঠিকই বলেছো আপা, শাহেদ ভাইয়ের জন্য আমারও খুব খারাপ লাগছে। তোমাদের বাড়িতে এতদিন ধরে আছি, কোনোদিন শাহেদ ভাই আমার দিকে বাঁকা নজরে তাকায়নি। আমার দুলা ভাইয়ের উপরে খুব রাগ হচ্ছে, সে তার নিজের ভাইকে চিনতে পারলো না। হ্যাঁ, অহেতুক দুলাভাই শাহেদ ভাইয়ের উপরে হাত তুললো, কাজটা মোটেও ঠিক করেনি। দুলাভাই অবশ্যই উচিত শাহেদ ভাইয়ের কাছে সরি বলা।
ঠিকই বলেছ মুন্নি, আমি আমার ভাইকে চিনতে পারিনি, যে কারণে তার গায়ে আমি হাত তুলতে পেরেছি। অবশ্যই আমি সরি বলবো, অবশ্যই বলবো।
এই মুন্নি, একটা খবর শুনেছিস?
কি খবর আপা?
আরে গত পরশুদিন বড় ভাইজান একটা ডাক্তার ছেলে নিয়ে গল্প বলছিল না, সেই ছেলে তো আজকে সকালে পুলিশের হাতে ধরা পড়েছে ভুয়া সার্টিফিকেট নিয়ে।
ওমা, তাই নাকি? না বাবা, আমি কোনো প্রতারকের সাথে জীবন জড়াতে চাই না। হাতের কাছে যে আছে তাকেই আমি বেছে নেব।
হাতের কাছে আছে মানে? কার কথা বলছিস?
ওমা, কার কথা বলছি মানে কি?
তোমার দেবর শান্তর কথা বলছি।
মা, তলে তলে এত দূর! আমার বোন তো তলে সব ঠিক করে ফেলেছে। একই বাড়িতে আপন ভাই এবং আপন বোন একসাথে থাকবো। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে না, খবরটা সবাইকে জানাতে হবে।
আচ্ছা, তুমি কি সত্যি আমাদের সম্পর্কের কথা ভাবিকে বলে দিছো?
হ্যাঁ,
মাই গড, শুনে কি বললো?
বলেছে তোমার দেখা পেলে তোমাকে মেরে আলু ভর্তা করে খেয়ে ফেলবে।
কি দরকার ছিল বলে দেবার?
কেন, তুমি কি ভয় পাচ্ছ? ঠিক আছে, তাহলে আমার সাথে প্রেম করবার কোনো দরকার নেই, তুমি থাকো, আমি গেলাম।
আরে
হাত ধরেছো কেন? ছাড়ো।
এই হাত তো ছাড়ার জন্য ধরে নেই।
অনেক ঝড়ঝাপটা কিন্তু সহ্য করতে হবে।
করবো। যত আয়না, যত সিডর, যত রমেল আসুক না কেন, সব ছড়া আমি সামনে আনবো যদি তুমি আমার পাশে থাকো।
সত্যি
সত্যি
অনেক ভালোবাসবে আমার?
অনেক ভালোবাসবো, এত ভালোবাসবো যে ভালোবাসতে বাসতে তোমায় পাগল করে দেব।
না বাবা, পাবনায় যাওয়ার কোনো ইচ্ছে আমার নেই।
তুমি
তুমি কি সত্যি এসেছো? সরি, আপনি কখন এসেছেন আমি দেখিনি। জানেন, আমি না এখন সারাক্ষণ শুধু আপনাকে নিয়েই ভাবি।
আচ্ছা, আমি না হয় ভালোবাসার টানে তোমার কাছে আসি, কিন্তু তুমি তো আমাকে ভালোবাসো, তাহলে আমাকে নিয়ে কেন চিন্তা করছো?
আমি আমার মনের অজান্তে কখন জানি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমার আপদ ব্যবহারের জন্য ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দিন
হাতটা যখন তুমি ধরেছো তখন ছাড়া না ছাড়া তোমার ব্যাপার। তবে আমি যদি হাতটা ধরি তাহলে কিন্তু কখনো ছাড়বো না।
প্লিজ। তাহলে আরো শক্ত করে ধরুন, যাতে যত ঝড় তুফান যাই আসুক না কেন আমাকে আপনার থেকে দূরে না সরাতে পারে।
সুমি, সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
বাসি, সত্যি ভালোবাসি। আপনি আমার হাতটা ধরুন না প্লিজ।
তাহলে আমার হাতটা শক্ত করে ধরো, আরো শক্ত করে ধরো।
কি ব্যাপার,
হ্যাঁ
একা একা এমন করে বসে আছে?
কি আছে?
না না, কিছু হয়নি, এমনিতেই বসে আছি। আচ্ছা ভালো কথা, সাহেব ভাইয়ের কি কোনো খোঁজ পাওয়া গেল?
দেখা হয়েছিল তো বাসায় আসতে চাইনি, আসলে বিনা দোষে শাস্তি পেয়েছে তো, তাই অভিমানটা অনেক বেশি।
আচ্ছা আপনারা আমাকে বলুন না, আমি কোথায় গেলে ওকে খুঁজে পাবো?
একটা সময় যার নামই শুনতে পারতে না, পছন্দ করতেন না, আজকে তাকে তুমি খুঁজে বেড়াচ্ছ।
হুম, খুঁজে বেড়াচ্ছি, কারণ ভুলটা আমি করেছি। আমি ওর কাছে সরি বলতে চাই।
আমি আসলে সত্যি জানি না ভাইয়া কোথায় আছে।
আপনি তাহলে প্লিজ আমাকে ওনার ফোন নাম্বারটা দিন।
Phone number?
হ্যাঁ, একটু নাম্বারটা দিলে ভালো হয়।
ঠিক আছে নেই।
বসো তুমি।
সবাই আসলে এমন, প্রিয় মানুষটা হারিয়ে গেলে তাকে খোঁজে, কিন্তু কাছে থাকলে তার মূল্যায়ন করি না।
এই কারণে তো আমার প্রিয় মানুষটা এরকম করে শক্ত করে হাত ধরে থাকে, যাতে করে সে কখনো হারিয়ে না।
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে।
আমি বুঝতে পেরেছি আপনার হৃদয়ের ব্যাকুলতা, আপনার শুভ্র মনের ভালোবাসা। বুঝতে পেরেছি।
আমি কখনো ভাবিনি সত্যি সত্যি তুমি এখানে আসবে।
আমিও ভাবিনি। আসলে অজান্তে একটা মানুষের মন আরেকটা মানুষের জন্য এত দোলা দিতে পারে আমার জানা ছিল না।
আমি তো ডাক্তার নই, তাহলে মিথ্যা বলছো কেন?
ডাক্তারের কাজ হলো রোগীদের ট্রিটমেন্ট করা, ওকে সুস্থ করে তোলা। আর মনের ডাক্তারের কাজ হলো ভালোবাসার মানুষের ভুল শুধরে ওকে কাছে টেনে নেওয়া।
আমি তো তোমাকে ভালোবাসি না।
তাহলে দুই ভাই দুই ভাইয়ের শালীকে বিয়ে করতে চেয়েছিলেন কেন?
না, এই শান্তর পেটে না কোনো কথাই থাকে না।
তাহলে চলো যাই।
তুমি করে বললে যে আমাকে।
আজ থেকে আমি তোমাকে তুমি করেই বলতে চাই, সারা জীবন বলতে চাই। প্লিজ পারমিশন দাও।
ওকে, গ্রান্টেড।
তাহলে বিষয়টা কি হলো?
বিষয়টা কি হবে? হ্যাঁ, আপন ভাই আপন বোন একই সাথে একই বাসায় থাকবো।
ভাইয়া,
আমরা চলে যেতে।
আচ্ছা শোন শান্ত, বড় ভাইরা যদি জানে যে তাদের দুই শালিকে আমরা কবজা করেছি, তখন কি হবে?
কিছুই হবে না, বরঞ্চ ওনারা আরো খুশি হবে। দেখো,
ঠিক,
কারণ তাদের ঘরের ছেলেরা আর ঘরের মেয়েরা একই ঘরে থাকার সারা জীবনের সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
ওরে শান্ত, খুশিতে তো নাচতে ইচ্ছা করছে রে।
তাহলে নাচেন ভাইয়া।
<laughs>